পতাকা উত্তোলনের মধ্য দিয়ে মায়াপুর ইস্কন মন্দিরে সূচনা হল দোল পূর্ণিমা উৎসব। পতাকা উত্তোলন সহ বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে সূচনা হল মায়াপুর ইস্কন মন্দিরে গৌর পূর্ণিমা বা শ্রীকৃষ্ণের দোলযাত্রা উৎসব। তীর্থভূমি নবদ্বীপের ভূমিপুত্র শ্রী চৈতন্যদেবের পাঁচশো উনচল্লিশতম আবির্ভাব তিথি উপলক্ষে ইস্কনের প্রধান কেন্দ্র মায়াপুর চন্দ্রোদয় মন্দিরে আয়োজিত হবে পঁয়ত্রিশ দিনব্যাপী বিভিন্ন অনুষ্ঠান। সোমবার সকালে পতাকা উত্তোলন সহ বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে সূচনা হলেও অলিখিতভাবে গত দশই ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে গেছে মায়াপুর ইস্কনের দোল পূর্ণিমা বা দোলযাত্রা উৎসব। আগামী চোদ্দই মার্চ শ্রীকৃষ্ণের দোলযাত্রা বা গৌর পূর্ণিমা উৎসব। বিগত বছরের ন্যায় এই বছরেও দোল পূর্ণিমা উপলক্ষে মন্দির নগরী মায়াপুরে লক্ষাধিক ভক্তের সমাগম হবে বলে জানান মায়াপুর ইস্কনের জনসংযোগ আধিকারিক রসিক গৌরাঙ্গ দাস। উৎসব চলবে আগামী ষোলোই মার্চ পর্যন্ত। সোমবার বিকেলে মন্দির নগরীর শ্রীধাম মায়াপুর ইস্কনের চন্দ্রোদয় মন্দিরে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে সূচনা হল দোল পূর্ণিমা উৎসব। শ্রী চৈতন্যদেবের পাঁচশো উনচল্লিশতম আবির্ভাব তিথি উদযাপনকে স্মরণীয় করতে বিগত বছরের ন্যায় এই বছরেও এক মাস ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে ইস্কনের প্রধান কেন্দ্র মায়াপুর চন্দ্রোদয় মন্দির কর্তৃপক্ষের তরফে। সমগ্র বিশ্বের প্রায় শতাধিক দেশ থেকে প্রায় পাঁচ হাজার বিদেশি ভক্ত এবং ভারতের বিভিন্ন প্রদেশ থেকে প্রায় লক্ষাধিক ভারতীয় ভক্ত মায়াপুর ইস্কনের গৌর পূর্ণিমা উৎসব অনুষ্ঠানে যোগ দেবেন। ইতিমধ্যেই বহু বিদেশি ভক্ত গৌর পূর্ণিমা উৎসব উপলক্ষে মায়াপুরে পৌঁছে গিয়েছেন বলে জানা যায়। মায়াপুর ইস্কন চন্দ্রোদয় মন্দিরের জনসংযোগ আধিকারিক রসিক গৌরাঙ্গ দাস জানান, দীর্ঘ এক মাস ব্যাপী শ্রীচৈতন্য মহাপ্রভুর পাঁচশো উনচল্লিশতম জন্মতিথি উদযাপনকে স্মরণীয় করতে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানগুলির মধ্যে বিশেষভাবে উল্লেখ্য শ্রাবণা উৎসব মেলা, কীর্তন মেলা, বাহাত্তর কিমি নবদ্বীপ মণ্ডল পরিক্রমা, Shri Shri Radha Madhav boat festival, Shantipur festival, শোভাযাত্রা, গঙ্গা পূজা, বিভিন্ন ভাষায় ভাগবত পাঠ, একাধিক সেমিনার, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আগত ভক্তবৃন্দের দ্বারা বিভিন্ন ভাষায় ভজন কীর্তন, নাটক, সঙ্গীতানুষ্ঠান ভক্তদের মাঝে পরিবেশন করা হবে। আগামী চোদ্দই মার্চ দোল পূর্ণিমা বা বসন্ত উৎসব। উল্লেখ্য, দোল পূর্ণিমায় সর্বত্রই চলে রং ও আবির খেলা। একমাত্র মায়াপুরে রং বা আবিরের কোনো ব্যবহার হয় না। নবদ্বীপ থেকে সৈয়দ আবু জাফরের রিপোর্ট, SAMYAJIT NEWS.
ISKCON headquarter Sridham মায়াপুরে শ্রী চৈতন্য মহাপ্রভুর পাঁচশো উনচল্লিশতম আবির্ভাব মহামহোৎসব উপলক্ষে পঁয়ত্রিশ দিনব্যাপী বিভিন্ন অনুষ্ঠানাদির আয়োজন করা হয়েছে। দশই ফেব্রুয়ারি থেকে ষোলোই মার্চ পর্যন্ত এই উৎসব চলবে। প্রায় একশো দেশের পাঁচ হাজার বিদেশি ভক্ত সমেত এখানে লক্ষাধিক ভক্তের সমাগম হয়েছে এবং বিভিন্ন অনুষ্ঠানাদির আয়োজন করা হয়েছে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ এখানে অংশগ্রহণ করতে পারবেন। নিরাপত্তার ব্যবস্থা কঠোর করা হয়েছে এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব তিথি মহা মহোৎসব চোদ্দোই মার্চ, সেই দিনটি বিশেষভাবে খোলা মঞ্চে পালন করা হবে। যারা আসেননি তাদের এই উৎসব আদিতে আসার জন্য সাদর আমন্ত্রণ জানাই। ওয়ান ইউনাইটেড ওয়ার্ল্ড এবং ওয়ার্ল্ড পিস অ্যান্ড হারমোনির জন্য এবং হরে কৃষ্ণ আন্দোলন বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের এই শুভ প্রচেষ্টা। রসিক গৌরাঙ্গ দাস, ইস্কন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।